আজব এক পৃথিবী। কেউ খাবারের জন্য দৌড়ায়, কেউ বা আবার খাবার বেশি খেয়েছে, হজম করার জন্য দৌড়ায়। তাহলে মহান আল্লাহ তাআলা দুজনকেই সমান করে দিল। তাই মন খারাপ করার কিছু নাই। ধনী মনে করছে গরিব সুখী, গরিব মনে করছে ধনী সুখী। অর্থাৎ নদীর একূলে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সকল সুখ আমার বিশ্বাস। আসলে কোনো কূলেই সুখ নেই। সুখটা হচ্ছে নিজের মনে মনে, নিজের অন্তরালে। সুখের পিছনে ছুটতে ছুটতে কত অসুখ না আমরা বাজিয়েছি আমাদের এই জীবনে। তাই সুখের সন্ধান হয়তো কারো মিলেছে, কারো বা মিলে নাই। তাই আমরা চাইব সুখ যেন, সুখ পাখিটি যেন আমাদের নিচ থেকে ধরা দেয়, সেজন্য আমাদের কর্ম, দৈনন্দিন জীবনের কাজগুলো আমরা সুন্দর, সঠিক, সফলভাবে করতে চেষ্টা করব। এতে আমাদের সুখের দেখা না মিললেও দুঃখের ছায়া আশা করা যায় না। তাই আবার সুখ এবং দুঃখ দুটা একটা অন্যটাকে বাদ দিয়ে কখনো আসে না। যদিও বা দুঃখ কখনো আসে, দুঃখের পরে আবার সুখ হয়, সুখের পরে আবার নিজেদের চলা বা বলা, নিজেদের দুর্বলতা, অর্থাৎ এক কথায় নিজের যোগ্যতা বলে বা নিজের কর্মক্ষমতা, অক্ষমতার বলে দুঃখটাই আবার নেমে আসে। তাই আমরা যারা সুখের সন্ধান খুঁজেছি, সুখের দেখা পেয়েছি, তারা যদি সুখটা হাতের মুঠোয় পেয়ে যায়, আমরা মনে করি অনেক কিছু হয়ে গেছি। তাই এমনটি করা যাবে না। সুখ এবং দুঃখ দুটা একে অপরের পরিপূরক। যেমন দেখেন, বিশ্বের খুব সুন্দর একটা নিয়ম, যেমন বাংলাদেশে এই টাইমটাতে আমরা এখন সকালটা অনুভব করছি, দিনের 11টা বা 10টা এমনটা টাইম। কিন্তু বিশ্বের কোনো কোনো দেশে দেখেন, তারা এখন ঘুমাচ্ছে, তাদের সময়টা রাত। তাই এভাবেই কারো দুঃখ থাকবে, কারো সুখ থাকবে, কারো দেশে রাত থাকবে, কারো দেশে দিন থাকবে। তাই আমরা সব কিছুরই সঠিক ব্যবহার করে আমাদের নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে।